এই দেশটা কারোর বাপের না, এই দেশটা সবার, জনগণের।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে যে চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি।
কোন ছাত্রছাত্রীকে মারা হয়, সাধারণকে মারা হয়, তাহলে যে মারবে তাদেরকে আমাদেরকে মেরে ফেলে দিতে হবে। কারণ কাউন্টার তুলে অ্যাটাক না করেন, আপনার নিরাপত্তার কারণেই আজকে আপনাদের মায়ের বুক খালি হচ্ছে। সরকার অনেকে লাশ গুম করেছে, লাশের খেলা অনেক খেলেছে, খালি আপনাদের নিরাপত্তার কারণেই আজকে আপনারা মনে করেন এই এত মায়ের বুক খালি হতেছে। তাই আপনাদের এই লাশের খেলা বন্ধ করতে হবে। আপনাদের ঘরে বসে থাকা যাবে না এবং আপনাদের ছাত্রদের পাশে আছে দাঁড়ান, বাংলাদেশের পাশে আছে দাঁড়ান, আর কারণ সাধারণ খেটে খাওয়ার মানুষের পাশে দাঁড়ান। আজকে নিরাপত্তার কারণেই আজকে আমাদের দেশের অবস্থা। তাই আমরা ছাত্রদের পাশে আছি, জনসাধারণের পাশে আছি। তাই আপনারা দেখেছেন এটা মুখরিত দাবি মেনে নেওয়া হয়েছে, কিন্তু অন্তরে তাদের বিষ, তাদের অন্তরে এখনো বিষ ঢালানো আছে। ছাত্রদের পাশে আছে। আর আমরা একটা কথা বলতে চাই, আমরা আর কোনো মায়ের সন্তান যাতে খালি না হয়, আর একটা দল মনে করেন হত্যা করা হয়, কোন ছাত্রছাত্রীকে মারা হয়, সাধারণকে মারা হয়, তাহলে যে মারবে তাদেরকে আমাদেরকে মেরে ফেলে দিতে হবে। কারণ কাউন্টার তুলে অ্যাটাক না করেন, আপনার নিরাপত্তার কারণেই আজকে আপনাদের মায়ের বুক খালি হচ্ছে, আমার সন্তান হচ্ছে, আপনার সন্তান আনানো হচ্ছে।
তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।